মানে পছন্দ, তারপরও অনেক দিন যাবত আছে মানে।
পছন্দ, আবার হাতে খায়। হ্যাঁ, আবার বাজিটা অনেক সুন্দর, আপনি ছেড়ে দিবেন।
এ বাজি দেয় কয়টা করে ভাই?
হ্যাঁ, একটা বাজি দিবে কিন্তু আপনার তিন তলা পর্যন্ত হাইট নিবে, মানে যখন ছেড়ে দিব ওই হাইট নিয়ে উঠে যাবে।
তাই?
এই একটা বাজি, হ্যাঁ একটা বাজি দিবে আর দেগা বসবে, কিন্তু বাজি আবার বেশি দিবে না ভাই, এই জন্য আরো পছন্দ।
তিনতলা পর্যন্ত উঠবে? তাই? হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এই যে বছর ধরে আছে আমার বাসায়, 15 বছর আছে আমার।
এটা কত বছর ধরে আছে? 15 বছর থেকে।
15 বছর।
সব ভিডিওতে আপনার এই নটটা আছে, মা এটা মারা গেছে, আর মা এটা এরকমই ছিল।
ও,
মুস তো ভাই বিশাল মুস,
হ্যাঁ,
এই যে এটা আমি দেখেন বন্ধুরা,
বিশাল মুস।
বয়স কিন্তু দেখে কেউ বলবে না যে এত বছর আছে।
না না,
সর্বপ্রথম একটা কবুতর।
আপনি কবুতর মানে ইয়ে করছেন, এটা কত বছর যাবত আপনি করেন?
আমার বাবা যখন আমার থেকে একটু বড় তখন তো আপনার কবুতর আমার বাসাতে আছে।
মানে চাচার আমল থেকে?
হ্যাঁ, চাচা আমল থেকে এই কবুতর আছে।
আচ্ছা আচ্ছা।
তার মধ্যে আমার জন্য একটু বুদ্ধি হলো, সেক্ষেত্রে এই কবুতরটা আমি মানে বাসায় আমার কিনেছিলাম নিজের টাকা দিয়ে, তখন থেকে আছে তো আছে।
হ্যাঁ,
আমি কবুতর পোষা যদি বন্ধ করে দিই, যাতে আশপাশের মানুষদেরকে দিয়ে দিই, আবার যখন পুষি তখন আবার নিয়ে চলে আসি এই কবুতরটা।
তাই।
মানে আমার খুব সেল করে দেবো যদি নেয়।
হ্যাঁ, এটা সেল হবে তো না ভাই?
হ্যাঁ, এই যে
এই যে বন্ধুরা শুনতে পাচ্ছেন আপনারা, ভাই সেল হবে এসব কবুতর সব।
15 বছরের কবুতর সেল হবে।
জি, কেউ যদি দেখা যাচ্ছে বয়স্ক কবুতর যদি ভালো পছন্দ হয় এই জন্য।
আপনার যাদের লাগবে তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ভাই, এদের জাতগুলা তো খুব ভালো হবে না বেবিগুলা?
হ্যাঁ জি, আর জাত আছে আর বাচ্চা আছে আমার কাছে দেখাচ্ছি।
ওগুলা কেমন উড়ে ভাই? এই যে বেবিগুলা
আমি 4 ঘন্টা প্লাস উড়াইছি, আজকে সকালে 3 ঘন্টা পর্যন্ত আমি রেজাল্ট পেয়েছি।
আজকে সকালেও
আজকে সকালে আমি উড়াইছিলাম এই যে ওর বাচ্চা।
3 ঘন্টা।
হ্যাঁ, 3 ঘন্টা।
ওটারই বেবি এটা।
দেখেন বন্ধুরা।
কিন্তু মা অন্য ছিল, মায়ের ঝুটি ছিল।
তাই?
বুঝছেন? কেউ বলতে পারে যে ভাই মা যে অন্য কাল সাদা, বাচ্চা এসলো হলুদ, এই জন্য ভাই বলে দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা কিন্তু আগে এরকম ছিল সে, এখন আমি এটার সঙ্গে জোড়া দিয়েছি, এর বাচ্চা আমি এখন তুলাইনি না, কারণ বলবে যে ভাই বাচ্চা তো উঠছে না ভাই এসে বলতে পারে।
ও, তোলান। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
মানে
এক একজন এক এক রকম কথা বলে।
হ্যাঁ, এখন না ওটাই ভাই, যেটা ভাই বলবো সেটা ভাই সত্যি কথা বলে দেবো।
না, সেটাই সেটাই।
আর যদি আর পছন্দ হয় নিবে, না হলে ভাই না নিবে।
হ্যাঁ, যাদের পছন্দ, যারা যারা নিতে ইচ্ছুক আগ্রহী তারা যোগাযোগ করবে, সমস্যা নেই।
হ্যাঁ, কেউ যদি বাচ্চা নিতে চাই, আমার বাপ মা আমার বাসায় উড়ানো আছে, 2-3 বার রাত মেরেছে আর বাবা মা 4-4.5 ঘন্টা উড়ানো।
বাচ্চা
কিন্তু মা হলো আপনার কামাগার কবুতর তো, আর মা হচ্ছে এটা
মানে এদের
কোনটা?
এই যে এটা এটা
ওই যে ব্ল্যাক পিলংটা না, এই যে পিলং, এই
এটা এটা
এই যেটা উঠলো,
ও ওই যে ওইটা পিলং, হ্যাঁ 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 বুঝতে পারছি।
কালো সাদা,
এই যে
এই যে এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ওটাও আগে বাচ্চা, ওটা আমার বাসায় বড় হয়ে গেছে, এলে বিক্রি করবো না।
জুম করে দেখাচ্ছি। ও মানে
ওটা বিক্রি হবে না।
না না না, ঝুটি আলাদা হবে না।
ওটা কতক্ষণ ওড়ানো আছে ভাই এটা?
হ্যাঁ,
ওটা আমি 3 ঘন্টা প্লাস ভাই উড়াইছি, ওগুলো আমার এখন টুর্নামেন্টের জন্য আমি তৈরি করছি আদেকে, বুঝছেন না?
ও আচ্ছা, মানে এগুলা সেল হবে না,
এই বাচ্চাগুলো এগুলো ছোট তো, এগুলো হয়তো দেখা যাচ্ছে সেল করে দিতে পারে।
এগুলো এগুলো সেল হবে।
হ্যাঁ, এই বাচ্চাগুলো
এগুলো সেল হবে। এগুলো কি ওড়া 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 আপনার?
না ভাই, ছোট বাচ্চা বের হইলো বা খাওয়া শিখেছে।
ও বলে বের হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো উড়বে যদি কেউ ভালো মানে যদি লোক পায় বা কবুতর সঙ্গী যদি পায় তাহলে উড়বে।
এগুলা তো ওরকমই উড়বে নাকি 2 ঘন্টা 3 ঘন্টা? ভাই কবুতরের ব্যাপারটা হচ্ছে এরকম, আপনার ছোটকাল থেকে যদি আপনার ছেলেকে মাদ্রাসাতে দেন তাহলে তাহলে ছেলে আরবি শিখবে, আর যদি মনে করেন স্কুলে দেন তাহলে ছেলে ওই অঙ্ক ইংরেজি যা আছে এগুলো শিখবে, মানে হাফেজ হবে, তাই তো?
তাহলে ওই ওটাই।
ভাই আপনারা বলেন যে ভাই রাজশাহীর কবুতর নিলে মানে উড়ে না, শুধু বাজি দেয়, বাজি দেয় না।
এটা প্র্যাকটিক্যালে দেখানো হবে।
আরে ভাই, হ্যাঁ দেখবে মিলন আমার সঙ্গে যে
যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ের বিশাল বড় প্রজেক্ট, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা
যারা জিনিস নেবে, ভালো জিনিস নেবে, তাহলে ভালো দাম দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো তারপরও সেটা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা নেবেন।
ভাই মানে বয়স আছে না ভাই এটা?
বয়স 4 পরে 260 134।
260 134 এর নাম্বারে যোগাযোগ করলে কবুতর পাওয়া যাবে
দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, এটাতে ইমো নাম্বার আছে, ইমোতে হয়তো আপনি যোগাযোগ করতে পারেন।
ইমো ইমো হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুরা।
ঠিক আছে। তো আমরা আজকে আশিক ভাইয়ের ভিডিওটা এখানে শেষ করবো। পরবর্তী কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে এখানে রাখলাম।
আমার ওগুলা গোল্ডেন বাজের বাচ্চা, আমি একটা বাচ্চা রাখতে পারি না। এবার
তো ভাই আপনার নাম্বারটা বলেন।
017 82 260 134।
017 82 260 134। বন্ধুরা আপনাদের এই যে ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, আপনারা যাদের প্রয়োজন, যাদের নিতে ইচ্ছুক বা আগ্রহী আছেন, তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যালো গাইস, তো আজকে ভিডিও আর বাড়াবো না, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।